আহ, ওনারা প্রায় সাড়ে নয় কোটি মানুষকে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা ফিনান্সিয়াল সার্ভিস দিচ্ছে। এটার মধ্যে অনেক ধরনের লেনদেন হচ্ছে, কেনাকাটা হচ্ছে, আর সরকারি বিভিন্ন সোশ্যাল সেফটি নেটের ছাত্রবৃত্তি পেমেন্ট দিচ্ছে। এছাড়া আমাদের ক্যাশ ইন ক্যাশ আউট আছে নগদের, মানি ট্রান্সফার হচ্ছে, বিদেশ থেকে রেমিটেন্স আছে। তো সেটা আমরা রিসেন্টলি একটু দেখছি যে নগদকে নিয়ে কিছু রিউমার আসছে, কিছু কথা হচ্ছে নগদকে নিয়ে। তো সেই জিনিসটা যাতে এই অপপ্রচারগুলোকে যাতে বাজারকে ইম্প্যাক্ট না করতে পারে, কারণ আজকে নগদের মতো একটা প্রতিষ্ঠান যদি ইম্প্যাক্টেড হয়, তার যদি কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়, সেটা কিন্তু আমাদের এই আর্থিক ব্যবস্থার উপর একটা বিরূপ প্রভাব ফেলবে।
ভাই।
সেটাকে চিন্তা করেই আমরা আসলে এই নগদে আমরা প্রশাসক নিয়োগ করেছি, আমরা কর্মকর্তারা যোগদান করেছি নগদকে সাপোর্ট দেওয়ার জন্য, যে মানুষের যে আস্থাটা নগদের প্রতি, ওনারা পাঁচ ছয় বছর ধরে বাজারে আছে, এই মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস বা আমাদের ফাইন্যান্সিয়াল মার্কেট আছে, মানুষের এই আস্থাটা যাতে নষ্ট না হয় সেজন্য আমরা এখানে এসেছি।
দেখা যাবে না আমার এই জায়গাটা। কত বলতেছে বলা যাবে।
মূলত এই জিনিসটাই যে মানুষের পূর্ণ আস্থা থাকার জন্য নগদের উপরে, যে নগদ ছিল, নগদ সার্ভিস দিয়েছে এবং নগদ থাকবে, সামনের দিনেও নগদ সার্ভিস দিয়ে যাবে, এই আস্থাটা রাখার জন্যই আমরা আসলে নগদে এসেছি। এবং আমাদেরকে এক বছরের জন্য অ্যাপয়েন্ট করা হয়েছে, এক বছর। Not necessarily আমরা যে এক বছরই থাকবো, যদি দেখা যায় হ্যাঁ নগদের এই যে মানুষের যে কিছুটা বিরূপ আস্থা এসছে, মানুষ বলছে যে নগদে টাকা রাখবো কিনা, বা এই ধরনের জিনিস আপনারাও জানেন যে হচ্ছে, এই আস্থাটা মানুষের ফিরে আসলে আমরা চলে যাব।
আমার রাউটার দিকে টানেন, আমার রাউটার দিকে ফিট টানেন, ফিট টানেন। Router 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 router.
This is my message.
সব।